আফনাহু, তার বয়স কিভাবে পার করেছে। আল্লাহ আপনাকে ষাট সত্তর বছরের জীবন দিয়েছে, আপনি কিভাবে আপনার জীবনকে অতিবাহিত করেছেন সেটা আপনাকে জবাব দেওয়া লাগবে। বাবজি, আপনি এখন কবরে পা দিয়ে দিয়েছেন, তাহলে আপনি চিন্তা করেন এই সত্তর বছরের জীবনে আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? আপনি কত মানুষের চুরি চামারি আর কত মানুষের ওপর জুলুম করেছেন সেটাকে আপনি চিন্তা করছেন না? জি, সেটা তো আপনাকে চিন্তা করা উচিত ছিল। আপনি বললেন বিচারের মাঠে যে আমি মানুষের চুরি করে বেড়াতাম, আমি নামাজ পড়তাম না, অনেক জালসা শুনেছি, অনেক বক্তব্য শুনেছি, কিন্তু এই জালসার বক্তব্যকে কোরআন হাদিসকে মূল্যায়ন করিনি। এই কথাটা আপনি বললেন। এখন যে এত ছেলে মেয়ে সবাই বাজারে আড্ডা মারছে কিসের কারণে বলেন? কিসের কারণে? তার ভিতরে জ্ঞান নেই, সবাই মোবাইলে আড্ডা আর ছবি ছাড়া আর কত কি করে না। কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করুছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করুছো কেন পাপ? ছেলে মেয়েদের কাছে বসে, ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেই না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগাই। লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা, ফেসবুকেতে ছবি ছেড়ে করুছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করুছো কেন পাপ? তাহলে আপনি বলেন, আজকে যুবক যুবতীরা, আজকে ছেলে মেয়েরা, আজকে তারা জেনায় ব্যস্ত, মোবাইলে ব্যস্ত। আপনার, আপনি বাবা, আপনার খোঁজ নেওয়া উচিত ছিল আপনার ছেলের মোবাইলে কি ছিল। দুই নম্বরে কি, আনসাবাবি ফিমা আবলাহু, বিচারের মাঠে মানুষকে তার যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তাকে চোদ্দ বছর থেকে তিরিশ বছর পর্যন্ত একটা যৌবন দেওয়া হয়েছিল, সেই যৌবন কিভাবে পার করেছ? কিভাবে? আপনাকে যৌবন দেওয়া হয়নি, যৌবন কিভাবে পার করেছেন? এখন আপনি যদি দেখেন কোনো একটা মাওলানা বলেছে, আপনাকে নাম বলছি না, যে এখন বর্তমান পরিস্থিতিতে ছেলে মেয়েদের এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে সত্তর পার্সেন্ট ছেলে, ষাট পার্সেন্ট ছেলে যার বিবাহ করার ক্ষমতা নেই। কি নেই? বিবাহ করার। আর বিবাহ করতে ক্ষমতা কি লাগে? এক নম্বরে তার লাগে যৌবন। তার শরীর যদি ঠিক না থাকে তার বিবাহ করা ঠিক হবে না, কারণ তার স্ত্রীকে সে কন্ট্রোল করতে পারবে না। তো চিন্তা করেন তো, আজকে এই ইন্টারনেটের মাধ্যমে আজ এই ছেলেরা কোথায় গিয়ে পৌঁছাচ্ছে। এই ইন্টারনেটের মাধ্যমে তাদের যৌবনকে ধ্বংস করে দিচ্ছে। বাপজি, অন্য বিষয় যাই না, আপনাকে যেটা আমি বলতে চাইছি, মানুষ যদি মতকে স্মরণ করে, আপনাকে বারবার এই মত ভাষাটা বলছি, তাহলে আপনি এই দুনিয়াকে ভুলে যাবেন, আখিরাতকে আপনার মনে মনে চলে আসবে। আর আল্লাহ কোরআন মাজিদে কি বলছেন? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু আবকা। এই দুনিয়াকে বেশি অগ্রাধিকার দিলে, এই দুনিয়াকে বেশি ভালোবাসলে না, এই দুনিয়ার চাইতে ওয়াল আখিরাতু খায়রু আবকা, এই দুনিয়ার চাইতে আখিরাত হচ্ছে উত্তম এবং এই দুনিয়ার চাইতে আখিরাত হচ্ছে চিরস্থায়ী জায়গা। বলেন তো বাবজি, আমার কথা বুঝতে পারছেন? পারছেন? পারছেন। আপনি যে বক্তব্যতে আছেন, শুনছেন, মাশাআল্লাহ কোরআন হাদিসের কথা শুনছেন, আপনাকে আল্লাহ ভালোবেসেছেন এই বলে আপনি প্যান্ডেলে এসে বসে আছেন। আপনি দেখেন গা, যারা ঘুরে বেড়াচ্ছে তাদের কি পাপ হয় না? তাদের কি গুনাহ হয় না? এই কোরআন হাদিসের আলোচনা চলছে, তার উচিত ছিল যে এই প্যান্ডেলে এসে বসা, কিন্তু সে প্যান্ডেলে বসে না। কেন গো? আপনাকে বলি, এখন ভালো মৃত্যুর কিছু আলামত আছে। সময় হয়ে গেছে, আপনাকে দুই একটি কথা বলে ছেড়ে দিচ্ছি। মানুষ কিভাবে মরে, কিভাবে মরে, কিভাবে যায়, তার রুহকে কিভাবে কবজ করা হয়, এগুলো আপনাকে আমি বলতে পারলাম না। তো মানুষ যখন মরে, তো মানুষটা কিভাবে ভালো মৃত্যু হলো আর খারাপ মৃত্যু হলো কি করে বুঝবেন? আপনাকে কয়েকটি বলি, আমার কাছে পনেরোটা নোট করা আছে, তার মধ্যে আপনাকে দু একটি বলি কয়েক সেকেন্ডের মধ্যে। কি, মানুষ মৃত্যুর সময় মানুষের যদি কপাল ঘেমে যায় তাহলে ভাববেন তার ভালো মৃত্যু। কি তার ভালো মৃত্যু? কপাল ঘেমে গেলে। আপনাকে আমি প্রত্যেকটা হাদিসের রেফারেন্স দলিল দিতে পারবো। এক, দুই, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে কালমায়ে শাহাদা পড়ে কেউ যদি মারা যায় তাহলে সেটা ভালো মৃত্যু। তিন, কেউ যদি সাদকায়ে জারিয়া করার পরে পরে মারা যায়, আজকে এই মাদ্রাসায় কেউ পাঁচ হাজার টাকা সাদকায়ে জারিয়া করে দিল আর সেই বিছানায় গিয়ে আজকে মারা গেল, তাহলে সেই ব্যক্তিটার ভালো মৃত্যু। কি ভালো মৃত্যু? কেউ যদি দাওয়ালে চেপে মারা যায় তাহলে তার ভালো মৃত্যু। কেউ যদি পানিতে ডুবে মারা যায় তাহলে তার ভালো মৃত্যু। কেউ যদি আগুনে পুড়ে মারা যায় তাহলে তার ভালো মৃত্যু। এইগুলি কিছু কিছু ভালো মৃত্যুর আলামত আছে। এইবার শেষ কথা হচ্ছে যে মানুষ এই মত থেকে বাঁচতে চায় খারাপ মৃত্যু হতে। মানুষ যখন পানিতে ডুবে মারা যায় প্রচুর কষ্ট হয়, হয় না বাবজি? হয়। আগুনে কেউ যদি পুড়ে মারা যায় তার প্রচুর কষ্ট হয়। তাহলে আপনার কি ইচ্ছা হয় না যে আল্লাহ তুমি আমার ভালো মৃত্যু দিও, আল্লাহ তুমি আমার ভালো মত দিও? আপনার কি ইচ্ছা হয় না? হয়। তাহলে কি বলতে হবে আল্লাহকে? আবু দাউদের হাদিস, এখানে মাওলানা বসে আছে, আমি যদি একটা ভুল বলি তো সে তারা ভুল ধরবে। আবু দাউদের সহিহ হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোয়াতে দোয়াটি কি বলেন তো? একজন হাত ছেড়ে যে আমার এই দোয়াটি মুখস্থ আছে, কি দোয়াটি? আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাদমে আউযু বিকা মিনাত তারাদ্দে আউযু বিকা মিনাল হারাকে ওয়াল গারাকে ওয়াল হারামে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা আন ইয়াতাখাব্বাতিন শাইতানু ইনদাল মাউত। এইভাবে দোয়াটা আছে, আপনাকে বলতে হবে। এই দোয়াটার মানে হচ্ছে যে আল্লাহ তুমি আমাকে তুমি আমাকে আগুনে পড়া মৃত্যু হতে বাঁচাও, তুমি আমাকে ছেড়ে দিচ্ছি, তুমি আমাকে এই দেওয়াল চাপা মৃত্যু হতে বাঁচাও। এইভাবে এই দোয়াটার অর্থ আছে, আপনাকে বলতে পারলাম না। এইভাবে দোয়াটা আছে। প্রত্যেকটি মানুষ দোয়াটা তিন দিন লাগবে মুখস্থ করতে আপনাদেরকে, আর যারা অ্যারাবিক স্টুডেন্ট আছে তাদেরকে একদিন লাগবে। তাহলে দোয়াটা মুখস্থ করবেন না? করবেন। যাই হোক, আমি